আসসালামু আলাইকুম বন্ধুরা, Asura kitchen-এ আপনাদেরকে স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো খাস চালের পোলাও, চিকেন কষা। তো এই দুটি রেসিপি বানাতে কি কি উপকরণ নিয়েছি চলুন একটু দেখে নিই। আমি নিয়েছি খাস চাল। এই যে দেখুন বন্ধুরা, সরু খাস চাল, যে কোনো মুদির দোকানেই পাবেন। ভাতের জন্য নিয়েছি গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, কাজু বাদাম, চিনি, কিশমিশ, বাদাম। চিকেন কষার জন্য নিয়েছি চিকেন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পেঁয়াজ, গরম মশলা গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, টক দই, গোটা জিরে। আমি এবার চালটা ভিজিয়ে নেবো একটা জায়গাতে। বন্ধুরা, চালটা ঢেলে এই জায়গাটায় ঢেলে নেবো একটা গামলায়, নিয়ে ভিজিয়ে নেবো। তো বন্ধুরা, এই বাটিটার এক বাটি চালটা দেখুন, এই বাটিটার এক বাটি চাল আমি নিয়েছি। এটা দু বাটি জল দিতে হবে। হাত দিয়ে ভালো করে চকুটে ধুয়ে নেবো চালটা। চালটা ভিজিয়ে সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে মাংসটা ম্যারিনেট করে নেবো। প্রথমে দেবো টক দই, লবণ, আদা রসুন বাটা, আর দেব হলুদের গুঁড়ো, আর দেব সরিষার তেল। এটা হাত দিয়ে মাখিয়ে নেবো। এবারে মাংসটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমি একটা গোটা জিরে ভেজে একটা মশলা শিলে গড়িয়ে নেবো। তো ওই মশলাটা ভেজে তরকারিতে দিলে তরকারিটা খুব সুন্দর স্বাদ আসে। গোটা জিরে নেড়ে চেড়ে ভেজে নেবো। এই যে জিরেটা ভাজা হয়ে গেছে, জিরেটা গুঁড়িয়ে নেবো। এবারে কড়াই সাদা তেল দিয়ে দেবো। চিকেনটায় আলু দেবো কটা, আমাদের বাড়িতে একটু আলু ভালোবাসে। তেলটা তেতে গেছে, আলুগুলো দিয়ে দেবো।
আলুতে দেবো লবণ, হলুদের গুঁড়ো, এটা নেড়ে চেড়ে ভাজতে থাকবো আলুটা। এই যে দেখেন আলুটা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে আলুটা তুলে নেবো এবারে। ওই তেলে দিয়ে আর একটু তেল দিয়ে তরকারিটা রান্না শুরু করব। তেজপাতা দেবো, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো নেড়ে চেড়ে। পেঁয়াজটা হয়ে গেছে, পেঁয়াজটা এইরকমই থাকবে, খুব বেশি লাল করব না। এবার দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। নেড়ে চেড়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার চিকেনটা আমি দিয়ে দেবো। এবারে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এবারে আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই যে বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। উপর দিয়ে সেই জিরে গুঁড়ো যেটা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা লাড়িয়ে নেবো একটু।
এবার ঢাকা দিয়ে দেবো তরকারিটা। তরকারিটা হয়ে গেছে। চিকেন রান্নাটা দেখে নেবো এবারে। এই দেখুন, এবার ঢেলে নেবো তরকারিটা। এবারে পোলাওটার জন্য হাঁড়িটা উনুনে বসিয়ে নেবো। হাঁড়িতে দেবো সাদা তেল। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল করে ভেজে নেবো। এই যে দেখুন, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে কিছুটা তুলে নেবো পেঁয়াজটা, আমি একটা জায়গায় তুলে নেবো। তো বন্ধুরা, এই বাটিটার এক বাটি চাল নিয়েছি, আমি আবার বলে দিচ্ছি, এটা দু বাটি জল দেবেন, বেশিও নয় কমও নয়। বেশি হয়ে গেলে ভাতটা খারাপ হয়ে যাবে। দু বাটি জল লাগবে, এর থেকে বেশি আর একটুও দেওয়া যাবে না। পরিমাণ মতো লবণ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো, বাদাম দেবো, অল্প পরিমাণে চিনি, আপনারা চাইলে না দিতেও পারেন। আর দেবো তেজপাতা। এবার ঢাকা দিয়ে দেবো, জলটা ফুটলে চালটা দেবো। জলটা ভাতের ফুটে গেছে, আমি এবারে ভিজানো চালের জলটা একটু ঝরিয়ে নেবো। একটা কিছু এরকম ঢাকা দেবেন, দিয়ে জলটা ঝরিয়ে নেবেন এইভাবে। এই জলটা একটুও থাকা যাবে না। জলটা ফুটে গেছে, চালটা দিয়ে দেবো জলেতে। এই যে দেখুন, এরকম করে নেড়ে নেবো একটু। হালকা আঁচে করতে হবে রান্নাটা, খুব জাল দেওয়া চলবে না। আঁচটা হু হু করে জ্বললে নিচেটা ধরে যেতে পারে। ঢেকে দেবো একবার। হাঁড়িটা ভাতের খুলে নেবো। এই যে দেখুন বন্ধুরা, কীরকম ভাতটা হয়েছে।
এর ওপর দিয়ে অল্প পরিমাণে গোলাপ জল দিয়ে দেবো, তা কাজু দেবো। দিয়ে ভাতটা 10 মিনিট নামিয়ে আঁচ থেকে রেস্টে দেবো, তারপরে ভাতটা ডেকোরেশন করব। 1 চামচ পরিমাণ জাফরান একটু জলে গুলে নেবো। ভাতের ঢাকাটা খুলবো। এই যে দেখুন ভাতটা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন ঝরঝরে হয়েছে। পরিমাণ মতো জলটা দিলে ভাতটা এরকম ঝরঝরে হবে। আমি রংটা, জাফরংটা দিয়ে দেবো। দেবো কাজু, ভেজে রাখা পেঁয়াজ। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে হালকা আঁচে 5 মিনিট বসিয়ে দেবো। এই যে দেখেন ভাতটা কত সুন্দর ভাপ উঠেছে। এই দেখেন, এই যে একটা একটা হয়ে গেছে ভাতটা। এই যে একটার সাথে আর একটা ভাত লাগছে না। এইভাবে ভাতটা হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেবো। এভাবেই নামাতে হবে ভাতটা। এই যে দেখেন খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। দেখুন একটার সাথে একটা ভাত লাগছে না। আর নিবি
না।
তরকারিটার রংটা কত সুন্দর হয়েছে দেখছো।
হয়েছে মিরাজ?
খুব ভালো হয়েছে। বন্ধুরা, আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন। আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব ও একটি সুন্দর করে কমেন্ট করে দেবেন।
যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটা কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরে জানতে পারি যে ভালো লেগেছে আপনাদের। একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।